অতিথিবৃন্দের কাছে।
হাটহাজারী বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের বার্ষিক পুরস্কার বিতরণী ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
ছবি নাও, ছবি নাও।
বৃহস্পতিবার সাতাইশ ফেব্রুয়ারি সকালে বিদ্যালয়ের হলরুমে প্রতিষ্ঠান প্রধান মোহাম্মদ গিয়াসউদ্দিনের সভাপতিত্বে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে এই অনুষ্ঠান সম্পন্ন হয়।
পুরস্কার গ্রহণ করব। শুভেচ্ছা।
সিনিয়র শিক্ষক শামীমা আক্তার, শাহাদাত হোসেন ও প্রভাষক মোহাম্মদ হাসানের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন উক্ত প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সদস্য গোবিন্দ প্রসাদ মহাজন, অভিভাবক সদস্য জসিমউদ্দিন বাবুল, কামরুল হাসান কাদেরী, মোহাম্মদ রফিক মিয়া, রুকসানা আক্তার, সিনিয়র শিক্ষক নার্গিস আক্তার প্রমুখ। অনুষ্ঠানে বিগত সালে ভালো ফলাফলকারী শিক্ষার্থীদের ক্রেস্ট দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এছাড়াও বিভিন্ন প্রতিযোগিতায় যে সকল শিক্ষার্থীরা অসাধারণ কৃতিত্বের স্বাক্ষর রেখেছে তাদের মাঝে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিবৃন্দ।
এরপর নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে মেধা দ্বিতীয় স্থান অধিকারকারী মামিয়া দিব। এরপর
অনুষ্ঠানে পবিত্র ধর্মগ্রন্থ পাঠ করেন যথাক্রমে নাজিয়া জামান, অর্পিতা রানী নাথ, রীনা বড়ুয়া। অনুষ্ঠানে উক্ত প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
আমাদের আজকের যারা এ প্লাস পেয়েছে দুই হাজার চব্বিশ সালে, তাদেরকে আমি অভিনন্দন জানাই এবং তাদের প্রতি স্কুল কৃতজ্ঞ, কারণ তারা স্কুলের জন্য সুনাম বয়ে এনেছে। এই কারণে তাদেরকে সম্মানিত করা হচ্ছে। যারা দশম শ্রেণীতে আছে অথবা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তারা যেন অনুপ্রাণিত হয় তাদেরকে দেখে, সেই কারণে আজকে তাদেরকে সম্মানিত করা। আমি আজকের এই বিশাল কর্মযজ্ঞে বিশেষ করে পুরস্কার বিতরণী সভায় সকল শিক্ষক যারা কঠোর পরিশ্রম করেছেন, বাজার থেকে শুরু করে যাবতীয় কর্মযজ্ঞ সম্পাদন করেছেন, এই যে ক্রেস্ট এবং পুরস্কার ক্রয়, এটা একটি জটিল কর্ম, যারা করেছেন সকল স্তরের শিক্ষক মণ্ডলী যারা দিনরাত পরিশ্রম করে আজকে কয়দিন ধরে এই কার্যক্রমটা সম্পাদন করার জন্য স্কুলকে তথা আমাকে সহযোগিতা করেছেন, তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ না দিলে আমি ছোট হব। তাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি। সাথে সাথে সম্মানিত উপস্থিতি যারা আজকের সবাই কষ্ট করে উপস্থিত হয়েছেন, বিশেষ অতিথিদ্বয়কেও ধন্যবাদ জানাচ্ছি। আমি যারা পুরস্কার পেয়েছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, বিজয়ী বিজিত উভয়কে অভিনন্দন জানাচ্ছি, কারণ বিজয়ীরা এবার পুরস্কার পেয়েছে, বিজিতরা তাদের দেখায় অনুপ্রাণিত হয়ে আগামীবার পাবে সেই আশাবাদ ব্যক্ত করছি এবং এই অনুষ্ঠানের সফলতা কামনা করে আমি আমার শুভেচ্ছা।
এবারে অঙ্ক এবং করছে শীতল দেয় এবং তৃতীয় স্থান অধিকার করে আমি।
এটা বিদায়ী পুরস্কার, বিদায়ী পুরস্কার লেমা।
ঐশী এখানে কিন্তু হাজির হয়েছে হয়েছে প্রথম হয়েছে জানাচ্ছি সবাই করতালি।
সবাই সবাই।
সবাই।